ইতিপূর্বে আমি দেখেছি কিশোরগঞ্জ উপজেলায় দুর্নীতি দমন কমিটির যিনি সভাপতি, উনি দুর্নীতির দায়ে সাসপেন্ড।
প্রিয় ফ্রেন্ড এবং ফলোয়ার্স, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনায় আমাদের সাথে যুক্ত হয়েছেন কিশোরগঞ্জ উপজেলার একজন সিনিয়র সাংবাদিক, কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রউফুল আলম। সাথে রয়েছেন আমাদের তারাগঞ্জের তথ্য অধিকার আইনের অ্যাক্টিভিস্ট মমিনুর সরকার এবং প্রতিদিনের মতো আমি আছি দীপক রায়। আমরা আজকে আলোচনা করব উপজেলা দুর্নীতি দমন কমিটির কার্যক্রম বিষয়ে। তো আমরা আমাদের মূল আলোচনায় চলে যাচ্ছি। রউফুল ভাই, এই আমরা জানি যে প্রত্যেকটি উপজেলায় একটি করে দুর্নীতি দমন কমিটি রয়েছে। এই কমিটিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই কমিটিতে স্থান পেয়েছে। তো এই কমিটির কাজ কি কি, এই বিষয়ে আপনি কি মনে করেন?
আমি তো জানি যে দুর্নীতি দমন কমিশনের যত কমিটি আছে তাদের কাজ হলো দুর্নীতি উচ্ছেদ করা। আর যদি কোনো দুর্নীতি দমন কমিশন, অনেক সদস্য জানে না যে কোন দুর্নীতি কোথায় হচ্ছে বা এদের দমন কিভাবে করতে হবে। হ্যাঁ, আমার মনে হয় আমরা প্রথম উপজেলা পর্যায়ে যে দুর্নীতি দমন কমিটি রয়েছে তাদের তালিকাটা সংগ্রহ করি, তাদের সাথে কথা বলি যে আপনারা যে দুর্নীতি দমন কমিশনের দায়িত্বে আছেন, উপজেলা কমিটিতে আছেন, এই উপজেলায় এ পর্যন্ত আপনারা কয়টা দুর্নীতি দমন করছেন বা কতটুকু অর্জন আপনাদের, এই মাসে কতটুকু অর্জন বা বিগত বছরে কতটুকু অর্জন করেছেন, আমরা এই হিসাবটা তাদের কাছে জানতে পারবো। তাহলে আমরা যদি তারা জানা যায় যে তারা যদি অফিসিয়ালভাবে অনেক দুর্নীতি দমন করে, তাহলে তাদের কাছে জানতে পারবো। স্থানীয়ভাবে যদি কোনো দুর্নীতি ইউনিয়ন পর্যায়ে, এটাও জানতে পারবো তাদের কাছে। কাজেই আমরা তাদের কাছ থেকে শুনি এবং যদি তাদের তালিকা আমাদের কাছে না থাকে তাহলে দুর্নীতি দমন কমিটি এর তালিকা যাদের কাছে আছে তাদের কাছ থেকে আমরা তালিকা চাবো। ওই তালিকা অনুযায়ী প্রতিটা দুর্নীতি দমন কমিটির সদস্যদের সাথে আলাদা আলাদাভাবে আমরা পৃথক পৃথকভাবে জানতে চাবো। তাহলে আমরা দুর্নীতি দমন বিষয়টা আমরা বিস্তারিত জানতে পারবো এবং যা সমাজের কাছে উন্মুক্ত করতে পারবো। এটাই।
তো এই যে আমাদের দুর্নীতি দমন কমিটিতে যারা রয়েছে তারা অনেকেই কিন্তু ব্যবসায়ী রয়েছে, আবার বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন রয়েছে। তো এই আমরা কি ধরে নেব যে যারা এই দুর্নীতি দমন কমিটিতে রয়েছে তারা সকলেই দুর্নীতির বাইরে বা তারা কেউ দুর্নীতি করে না বলে মনে করছেন আপনি? এটাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ দীপক রায়। আসলে এই বিষয়টা আমি হাসতেছি, এটার কিন্তু একটা মানে আছে। এই হাসার পিছনে কারণ হচ্ছে দুর্নীতি দমন কমিশনের কমিটি।
মানে যে লোকটা দুর্নীতিকে রোধ করবে সেই লোকটাকে তো হতে হবে দুর্নীতির বাইরে, তাই না? এখন যদি আমরা দুর্নীতিগ্রস্ত লোককে আবার দুর্নীতির কমিটির মধ্যে রাখি, তাহলে বিষয়টা কেমন যেন হয়ে গেল। তার মানে কি ওরাই সবাই, মানে ওই তুই মামা মুই ভাগ্নে, ওই সেই ঘটনা কিন্তু আমাদের তারাগঞ্জ উপজেলার যে দুর্নীতি কমিটি দমন কমিটির হয়েছে, সেখানে কিন্তু তাই হয়েছে। আমার মনে হয় না যে আজ পর্যন্ত তারাগঞ্জে এই দুর্নীতি দমন কমিটি, এই কমিটি কোনো প্রকার দুর্নীতির সংজ্ঞা কি এরা জানে কি না আমার জানা নাই। এখন যদি তারা জানতো তাহলে আমাদের উপজেলাটা কি মনে করেন ফেরেশতা বাস করে সবাই? এখানে কি কোনো দুর্নীতি হয় না? তারা কি কোনো প্রতিবাদ করে না? আমরা তো জানতে পারতাম, তারা প্রতিবাদ করলো, এই কমিটি আজকে প্রতিবাদ করলো, দুর্নীতি দমন কমিটি আজকে প্রতিবাদ করলো, জানতে পারতাম। আজ অবধি আমার কানে আসে নাই যে দুর্নীতি দমন কমিশনের যে কমিটি আছে এখানে, সেই কমিটি কোনো প্রতিবাদ জানাইছে। আমরা যে নিউজগুলো করতেছি দুর্নীতির বিরুদ্ধে, সেগুলো কি তাদের এই কমিটির দৃষ্টিগোচর হচ্ছে না? এবং সামাজিক মাধ্যমে বিভিন্ন ইউটিউব চ্যানেলে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গ্রামের এবং প্রত্যন্ত অঞ্চল থেকে যে দুর্নীতির চিত্রগুলো প্রতিনিয়ত পোস্ট হচ্ছে এবং সেগুলো যে প্রচার হচ্ছে, এগুলোও কি তারা চোখে দেখছে না? দেখে কি তারা মানে তারা কি করছে আসলে? এই বিষয়টা আসলে আমাকে ভাবিয়ে তোলে। আমাদের এই বাংলাদেশ, এটাকে সোনার বাংলায় রূপান্তরিত করতে গেলে সবার, আমি যে কথাটা প্রায় বলে থাকি, যেটা হলো যে আমাকে লালন করতে হবে যে আমি দেশপ্রেমিক, আমি অফিসার হই, আমি কোনো কমিটির সভাপতি হই, আমি কোনো কৃষক হই, আমি জেলে হই, আমি যাই হই না কেন, আমাকে লালন করতে হবে যে আমি দেশপ্রেমিক। তাহলেই সম্ভব এই দুর্নীতিকে রোধ করা এবং এই দুর্নীতির কাছ থেকে আমাদের বাংলাদেশকে নিরাপদে নিয়ে আসা। এটা আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে।
আপনার কিশোরগঞ্জ উপজেলায় দুর্নীতি দমন কমিটির কোনো কার্যক্রম আপনার চোখে পড়েছিল কিনা কখনো, এই বিষয়টা একটু বলবেন।
দুর্নীতি দমন কিশোরগঞ্জ উপজেলায় কমিটি নাই, যদিও কমিটি ইতিপূর্বে ছিল, হয়তো তাদের কোনো কার্যকারিতা নাই, তাদের মধ্যে সীমা মানে একতাবদ্ধতা নাই। হয়তো আমরা চেষ্টা করব নতুন করে যেন দুর্নীতি দমন কমিটি গঠন করা হয়। ইতিপূর্বে আমি দেখেছি কিশোরগঞ্জ উপজেলায় দুর্নীতি দমন কমিটি ছিল, কিন্তু দেখা গেছে যে দুর্নীতি দমন কমিটির যিনি সভাপতি উনি দুর্নীতির দায়ে সাসপেন্ড। এরকম আমি অনেক ইতিহাস দেখছি। হ্যাঁ, তা কাজেই আমরা এমন এমন লোককে কমিটিতে আনি যিনি দুর্নীতিমুক্ত, দুর্নীতিযুক্ত না হয়, তাহলে আমরা সমাজটাকে দুর্নীতিমুক্ত করতে পারবো।
তো আমাদের এই যে তারাগঞ্জ উপজেলায় যে দুর্নীতি দমন কমিটিটি রয়েছে, এই দুর্নীতি দমন কমিটির কোনো কার্যক্রম আপনার চোখে পড়েছিল কিনা মমিনুর সরকার একটু বলবেন।
ধন্যবাদ দীপক রায়। এ পর্যায়ে আমি তোমাকে এতটুকু নিশ্চিত করতে চাই যে আমাদের তারাগঞ্জ উপজেলায় যে দুর্নীতি দমন কমিশনের যে কমিটিটা রয়েছে, এই মাস দেড়েক দুয়েক আগে এটার একটা মিটিং উপজেলা চত্বরে হয়েছে। আমি কিন্তু আকস্মিকভাবে মানে ওই মিটিংয়ে ঢুকে গেছি। দেখি যে ওখানে সুশীল সমাজ থেকে শুরু করে ব্যবসায়ী এবং শিক্ষক এবং মুক্তিযোদ্ধা সব মিলিয়ে কিন্তু এই কমিটিটা আমি দেখেছি যে সব প্রকারের লোকজন এই কমিটির মধ্যে রয়েছে। এই যে দুর্নীতি দমন যে দিবস, এই দিবসেই শুধু আমি একটি ওদেরকে র্যালি করা দেখেছি, মিটিং করা দেখেছি, আর যে এদের কার্যক্রম আছে কি না আমার চোখে পড়ে না আর কি।
আচ্ছা,
এটাই দেখেছি আমি, আর কিছু দেখি না ওদের কার্যক্রম।
তো প্রিয় দর্শক, আমরা দেখলাম, জানলাম আমাদের কিশোরগঞ্জ থেকে আসা সিনিয়র সাংবাদিক এবং তারাগঞ্জের একজন তথ্য অধিকার আইনের অ্যাক্টিভিস্ট, তাদের কাছ থেকে শুনলাম যে ওনার কিশোরগঞ্জ উপজেলায় যিনি এর ইতিপূর্বে দুর্নীতি দমন কমিটির সভাপতি ছিলেন, তিনি নিজেই দুর্নীতির দায়ে তার কার্যালয় থেকে বহিষ্কার হয়ে রয়েছেন। এবং মমিনুর সরকার জানিয়েছেন তারাগঞ্জ উপজেলার যে দুর্নীতি দমন কমিটি রয়েছে, এই কমিটির কার্যক্রম শুধু প্রতি বছর একদিন দুর্নীতি দমন দিবস পালনের মধ্যে সীমাবদ্ধ, আর কোনো কার্যক্রমে তাদেরকে দেখা যায় না, পরিলক্ষিত হয় না। তো আমরা চাইব এই কমিটিগুলো বাস্তবায়িত হোক এবং এই কমিটিগুলোর মাধ্যমে প্রত্যেকটি উপজেলার কার্যক্রমে স্বচ্ছতা আসুক, ইউনিয়ন পরিষদগুলোতে স্বচ্ছতা আসুক, কমিটিগুলো অ্যাক্টিভ থেকে তাদের উপর যে দায়িত্ব, সে দায়িত্বগুলো পালন করুক। তাহলেই এগিয়ে যাবে দেশ, এগিয়ে যাবে সমাজ, এগিয়ে যাবে আমাদের স্থানীয় প্রশাসন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আগামী আলোচনায় দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানিয়ে সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি আজকের আলোচনা। ধন্যবাদ সকলকে।